ব্যাংকগুলো মূলত কিসের জন্য? শুধু কি ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড দেওয়ার জন্য, নাকি আপনার আমানতটা নেওয়ার জন্য? যদি আপনি ব্যাংকের সংজ্ঞাটা দেখেন, তা হচ্ছে জনগণের কাছ থেকে কম সুদে ডিপোজিট কালেক্ট করে সেটি ইনভেস্ট করা অথবা বিনিয়োগ করা অথবা লোন হিসেবে দেওয়া। কিন্তু সমস্যাটা হচ্ছে এখানে যে আমরা ব্যাংকে গেলে লোন পাই না বা এত এতগুলো রিকোয়ারমেন্ট থাকে। তার প্রধান কারণটা হচ্ছে ঋণ খেলাপি। যেমন গত 2 মাস আগে প্রায় ঘোষণা আসলো যে 60টা ব্যাংক ঋণ খেলাপির দায়ে দেউলিয়া হতে যাচ্ছে। কিন্তু কথা হচ্ছে এই ঋণ খেলাপিগুলো কি ছোট ছোট মানুষরা করতেছে নাকি বড় বিজনেসম্যান? একজন ছোট বিজনেসম্যানের লক্ষ্য থাকে 10 লক্ষ, 20 লক্ষ, 25 লক্ষ টাকা নিয়ে তিনি বিজনেসটা শুরু করবেন, আর এই টাকাটার তারা মাসিক কিস্তিটা সুন্দরভাবে পূরণ করে থাকেন। কিন্তু এখানেও তাদের বিভিন্ন ধরনের রিকোয়ারমেন্ট দেওয়া হয় সেই ঋণটা নিতে গেলে। আজকে আমরা তারই ধারাবাহিকতা ব্র্যাক ব্যাংকের এসএমই লোনের প্রসেস সম্পর্কে জানবো যে এখানে কি কি রিকোয়ারমেন্ট পূরণ করতে হবে আপনাকে লোনটা নিতে গেলে এবং এখানে কি কি সুবিধা আছে। তো ব্র্যাক ব্যাংকের এসএমই লোনের পরিমাণ হচ্ছে সর্বনিম্ন 10 লক্ষ টাকা এবং সর্বোচ্চ 5 কোটি টাকা। মানে আপনি একজন বিজনেস উদ্যোক্তা হিসেবে ব্র্যাক ব্যাংক থেকে সর্বনিম্ন 10 লক্ষ টাকা পাবেন এবং সর্বোচ্চ আপনাকে 5 কোটি টাকা পর্যন্ত তারা এসএমই লোন দেবে, স্মল অ্যান্ড মিডিয়াম এন্টারপ্রাইজ যে লোনটাকে বলা হয়। এখন ধরেন আপনি এই ব্র্যাক ব্যাংকের লোন নিতে গেলেন, ফার্স্ট টাইম আপনার কি কি রিকোয়ারমেন্ট লাগবে? এখানে কোনো জামানত লাগবে না, এটা একটা বড় সুবিধা। আপনি কোনো জামানত ছাড়া এই লোনটা নিতে পারবেন। আপনার কোনোরূপ ট্রেড লাইসেন্স লাগবে না। বাংলাদেশের ম্যাক্সিমাম ব্যাংকে যখন আপনি লোন নিতে যাবেন, আপনার একটা ট্রেড লাইসেন্স লাগবে এবং ওইটার মেয়াদ হইতে হবে 1 বছর। এবং এখানে কোনো ব্যাংকে ট্রানজ্যাকশন দেখবে না যে আপনি কোনো ব্যাংকে একটা ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ডে কি পরিমাণে ট্রানজ্যাকশন করছেন সেইটার উপর ভিত্তি করে এখানে লোন দেবে না। অতএব এখানের ব্র্যাক ব্যাংকের যে এসএমই লোনটা আছে এইটার সুবিধা কিন্তু অনেক বেশি। তো এই সুবিধার কথা শুনে দেখা যায় যে ইউটিউবে অনেক রকম ভিডিও আছে যারা এই সুবিধাগুলোর কথা বলে আপনাকে ব্র্যাক ব্যাংক পর্যন্ত নিয়ে যাবে, বাট নিয়ে যাওয়ার পরে আপনি অরিজিনাল বাস্তবতাটা ফেস করবেন। আর তা হচ্ছে প্রথমেই আপনার সেলস এক্সপিরিয়েন্স লাগবে। শুনতে ইজি ইজি মনে হচ্ছে যে সেলস এক্সপিরিয়েন্স তো সবারই থাকে, ছোটোবেলায় কলা টলা ডিম কত কিছু বিক্রি করেছি, বাট কথা হচ্ছে এটা কোনো সাধারণ সেলস এক্সপিরিয়েন্স না। আপনি যদি এখান থেকে এসএমই লোন নিতে যান সর্বনিম্ন 10 লক্ষ টাকা, আপনার এক বছরের সেলস এক্সপিরিয়েন্স থাকতে হবে 1 কোটি 10 লক্ষ টাকা। মানে আপনাকে তাদের কাগজপত্র সহ দেখাইতে হবে যে গত বছরে আপনি 1 কোটি 10 লক্ষ টাকার পণ্য ক্রয় বিক্রয় করেছেন, তারপরে আপনি এসএমই লোনের জন্য এলিজিবল হবেন, মানে যোগ্য হবেন। দ্বিতীয় যে রিকোয়ারমেন্টটা থাকবে তা হচ্ছে আপনার 6 মাসে কোনো ব্যাংকের সঙ্গে ট্রানজ্যাকশন লাগবে।
ব্যাংকের সঙ্গে লেনদেন, তারপরে আপনি কিন্তু এখান থেকে 10 লক্ষ টাকা লোন পাবেন। কিন্তু সবথেকে বড় প্রশ্ন হচ্ছে, যদি আপনি 1 কোটি 10 লক্ষ টাকার বিজনেস করেনি, মানে 1 কোটি 10 লক্ষ টাকার এক বছরের বিজনেস করেন, আপনার হাতে কিন্তু অটোমেটিকলি 10 লক্ষ টাকা থাকবে। আপনি কেন এসএমই লোনটা নেবেন? বিজনেসের বিভিন্ন প্রয়োজনের জন্য এসএমই লোন নেওয়া হয়। এখন আরেকটা প্রশ্ন হচ্ছে, যারা নতুন উদ্যোক্তা আছে তারা কিভাবে এই লোনটা নেবে? 1 কোটি 10 লক্ষ টাকা সেল, তাও আবার এক বছরের মধ্যে দেখাতে হবে, তারপর তারা এই লোনটা পাবে। তো অতএব ইউটিউবে অনেক ভিডিও আছে, যে ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমি আমার স্ক্রিনে দেখাচ্ছি। এই ভিডিওগুলোতে কিন্তু বারবার বলা হচ্ছে যে ব্র্যাক ব্যাংক দিচ্ছে 10 লক্ষ টাকা, ব্র্যাক ব্যাংক দিচ্ছে 10 লক্ষ টাকা। এটা কোনো সহজ টাকা না। এটা নেওয়ার জন্য আপনার সেলস এক্সপিরিয়েন্স লাগবে মিনিমাম এক বছর, এবং এক বছর সেলস এক্সপিরিয়েন্স লাগবে মিনিমাম 2 বছরের, এক বছরের না। এবং এক বছরে আপনার লেনদেন হতে হবে বা ক্রয় বিক্রয় হতে হবে 1 কোটি 10 লক্ষ টাকার, তারপরেই আপনি ব্র্যাক ব্যাংকের এই লোনটা পাবেন। এরূপ ব্র্যাক ব্যাংক সহ এবি ব্যাংক, মধুমতি ব্যাংক, জনতা ব্যাংক, সব ব্যাংকের লোনের ডিটেলস পেয়ে যাবেন আমার ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে দেখে নিতে পারেন। অথবা লোন নিয়ে বা কোনো ব্যাংকের কোনো লোন নিয়ে প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এবং স্ক্রিনে আমার নাম্বার দেখা যাচ্ছে, হোয়াটসঅ্যাপ অথবা ইমুতে SMS দিয়ে জেনে নিতে পারেন বাংলাদেশের যে কোনো ব্যাংকের লোন সিস্টেম নিয়ে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।